আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো X Empire দেখেন, এরা কিন্তু সিজন 2 কিন্তু স্টার্ট করে দিয়েছে। এখন কথা হলো, এই সিজন 2 এ যদি আপনারা অংশগ্রহণ করেন তাহলে কি এখান থেকে বেনিফিট পাবেন, নাকি এখানে আপনারা জয়েন করবেন না, কি করতে হবে এ টু জেড আমি এই ভিডিওতে বলে দিব। এবং সেই সাথে এই X Empire কখন পেমেন্ট দিবে, কয় তারিখে পেমেন্ট দিবে, প্রত্যেকটা জিনিস কিন্তু এই ভিডিওতে বলে দিব। এবং এই ভিডিওতে বলে দিব যারা এখনো ট্রানজ্যাকশন করেন নাই তারা কি পেমেন্ট পাবেন না, না কি করতে হবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। এই ভিডিও কমপ্লিট করলে আপনারা ইনশাল্লাহ এই X Empire এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে জানতে পারবেন। ওকে, ফার্স্ট বলবো হচ্ছে X Empire এর যে সিজন 2, অর্থাৎ আপনারা যখন এই X Empire বটের ভিতরে আসবেন তখন কিন্তু এই যে নতুন অবস্থায় জয়েন করার মতো আপনাদের সমস্ত কিছু যে জিরো থাকবে, ঠিক আছে। সো আপনারা এখানে এখন কাজ করবেন কিনা, ঠিক আছে, সো এইটাই বলবো। এখন তাদের অফিসিয়াল আপডেট দেখাবো, দেন আপনাদের বলবো। আপনি যদি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান তাহলে মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে পিন কমেন্টে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবে। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, দেখেন এখানে প্রত্যেকটা জিনিসটা আপডেট দেওয়া হয়, ঠিক আছে। এখানে জয়েন থাকলে আপনার ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার X Empire বটের ভিতরে আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখন কথা হলো আপনারা এখানে ট্যাপ ট্যাপ করবেন কিনা বা আপনারা লেভেল বাড়াবেন কিনা সেইটা আগে আপনাদের দেখাবো। ওকে, অফিসিয়াল আপডেটটা দেখে আসি। আচ্ছা, তো দেখেন তারা কিন্তু একটা অফিসিয়াল আপডেট দিয়েছে, সেটা হচ্ছে চিল ফেস, অর্থাৎ আপনারা যেন এইখানে বোরিং ফিল না করেন, অর্থাৎ X Empire কিন্তু পেমেন্ট দিতে একটু লেট করবে, তো সেক্ষেত্রে অনেকদিন সময় লাগবে এবং আপনারা যেন এখানে বোরিং ফিল না করেন সেক্ষেত্রে তারা কি বলছে যে তারা সিজন 2 স্টার্ট করছে, যেন আপনারা এখানে কাজ করতে পারেন এবং এখানে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনারা 5% টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে, এয়ারড্রপে। সো কি করবেন আমি বলি, তো আপনারা যদি এখান থেকে যে ট্যাপ ট্যাপ করেন, তারপর হচ্ছে কুইজ কমপ্লিট করেন, অর্থাৎ এখানে এখনো যদি মাইনিং করেন বা ট্যাপ ট্যাপ করেন সেক্ষেত্রে আপনারা নতুন করে 5% এয়ারড্রপ তাদের পেয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ যারা সিজন 1-এ জয়েন করছিল তারা পাবেন 70% এবং সিজন 2 এতে দিব হচ্ছে 5%। তাহলে দাঁড়াইলে এরকম, আপনারা যদি সিজন 2 এ কাজ করেন সেক্ষেত্রে এখান থেকে বেনিফিট পাচ্ছেন, অর্থাৎ আপনারা এখানে কাজ করতে পারেন চাইলে, নো প্রবলেম, কারণ এখান থেকে আপনারা এয়ারড্রপ পাবেন। আচ্ছা, তো এই X Empire কবে পেমেন্ট দিবে? আচ্ছা, এরা পেমেন্ট দিবে হচ্ছে অক্টোবর মাসের 15 তারিখ থেকে 20 তারিখের ভিতর, বুঝতে পারছেন, তাদের অফিসিয়াল যে নিউজ এটাই। সো আপনারা ওয়েট করেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাই দিব, নো প্রবলেম কখন দিবে, বাট 15 থেকে 20 তারিখের ভিতরেই দেওয়ার কথা, ঠিক আছে। সো এটা একটা বিষয়। আর এখান থেকে যারা ট্রানজ্যাকশন করে নেয় তারা কি পাবে কিনা, দেখেন আপনারা যারা ট্রানজ্যাকশন করেন নাই তারা মাস্ট বি এখান থেকে পেমেন্ট পাবেন, কারণ হচ্ছে দেখেন পেমেন্ট ক্রাইটেরিয়ার ভিতরে যারা ট্রানজ্যাকশন করে নাই তারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, আর যারা টোন ট্রানজ্যাকশন করছে তারা একটু বেশি বেনিফিট পাবেন, তারা হচ্ছে এডিশনাল ক্রাইটেরিয়ার ভিতর থাকবেন এবং টেলিগ্রাম যাদের প্রিমিয়াম আছে, ওকে। বাট যারা এখনো ট্রানজ্যাকশন করেন নাই তাদের কোনো টেনশন করার দরকার নেই, তারা এখান থেকে 100% এয়ারড্রপ পাবেন, তারা বলে দিয়েছে, ঠিক আছে। সো এটাই ছিল ভিডিও, আশা করি ভিডিও আপনাদের একটু উপর আসছে এবং যদি একটু উপর আসে তাহলে ভিডিওতে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও।